Hat Kaliyaganj অঞ্চল মোড় দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এই বছর 24তম বর্ষ দুর্গাপূজার আয়োজন করা হয়। মায়ের বিসর্জন দেওয়া হলো উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে, কিন্তু কেমন লাগছে দাদা আজকে?
ঠিক আছে, আমরা অনেক কয়েকদিন ধরে চাঁদা কালেকশন করলাম, হ্যাঁ, দিয়ে পূজা টুজা করলাম, সব কিছু খরচা করলাম। আর এই যে মাকে বিসর্জন দিলাম লাস্টে, এটা একটু দুঃখ লাগছে আর কি। মাকে বিসর্জন দিলাম, হ্যাঁ, মাকে বিসর্জন দিয়ে এত খাটাখাটি করলাম, করার পরে এই যে মাকে সারা বছর পরে একবার নিয়ে আসি, পূজা দিই, তারপরে আবার বিসর্জন দিতে হয়, এটাই একটু খারাপ লাগছে আর কি, দুঃখের বিষয়। হুম
বিসর্জন দেখলাম শোভাযাত্রা বের করলেন, কোথায় কোথায় আপনারা বের করলেন?
হুম বের করলাম আমাদের এখান থেকে ইয়েতে জুন্ডিপুর পর্যন্ত, তারপরে আমাদের এখান থেকে গেল ওই যে ভাটা পর্যন্ত। তারপরে এখান থেকে এই যে হকাকুয়া গ্রাম আছে, ওই হকাকুয়া গ্রাম থেকে আসলো, আসার পরে আমাদের এখানে এখন বিসর্জন হবে।
মানে যেখানে পূজা করেন তার পাশেই?
হ্যাঁ, তার পাশে আমরা ওই পুকুরেই বিসর্জন দিই।
হুম হুম
তার নাম হচ্ছে কালীভাষা।
আচ্ছা,
কালীও ভাসে, আমাদের দুর্গাও ভাসে, ওখানে অসুবিধা নাই।
সেখানে বিসর্জন দিলেন।
হ্যাঁ, সেখানে বিসর্জন দিব।
আচ্ছা, আপনাদের তো দীর্ঘদিন ধরে 24 বছর ধরে আপনারা এই পূজা করে আসছেন, জানা আছে কারা এই উদ্যোগ নিয়েছিল?
হুম হুম
আপনি তো হয়তো আপনারাও ছিলেন সেই সময়, উদ্যোগ কি নিয়েছিলেন? এই কারা উদ্যোগ নিয়েছিল এই দুর্গাপূজা করার জন্য?
এই দুর্গাপূজার উদ্যোগ তো আমাদের বয়স্ক লোকগুলো অনেকগুলো ছিল, অনেক আমাদের ভিতরে হয়, ভিতরের পরে আমাদের এই যে একটু গণ্ডগোল সৃষ্টি হয়, গণ্ডগোল সৃষ্টি হলে পরে হ্যাঁ সমস্যা হয়, হ্যাঁ সমস্যা হয়।
কোনো না কোনো সমস্যা হয়েছিল, হ্যাঁ, মানে মতের মিল হতেই পারে।
তারপরে আবার ওই যে আমাদের বয়স্ক লোকগুলো মারা গেল, মারা যাওয়ার পরে ওরা তো আর নাই, একজন দুজন আছে, তার জন্য আমরা সময় দিচ্ছি, সময় দিয়ে এই দুর্গাপূজাটা আমরা তো বাকি বাদ করতেছি আর কি, সবাই মিলে আর কি।
প্রিয় দর্শক, এই hat kaliyaganj অঞ্চল মোট দুর্গাপূজা যে কমিটি রয়েছে, এখান থেকে কিন্তু ইনারা সবথেকে বেশি মহান কাজ করে থাকেন।
হাটকালীন জলের মধ্যে।
এই কমিটির উদ্যোগে প্রায় 350 যারা প্রতিবন্ধী রয়েছে, দুস্থ প্রতিবন্ধী রয়েছে, তারা হচ্ছে তাদেরকে এই কমিটির উদ্যোগেই হচ্ছে 500 টাকা করে নগদ এবং হচ্ছে একটা গাছ এবং মিষ্টি মুখ করানো হয়।
হ্যাঁ হুম আর একটা গাছ দেওয়া হয়, মিষ্টি মুখ করা হয় আমাদের এই মিষ্টি মুখ আর গাছ, আর ওই যে মনোজবাবু দেয় হ্যান্ডিক্যাপের টাকা, তার মোটামুটি 13 বছর হচ্ছে আর কি দেওয়া।
এটা কতদিন ধরে করে?
পূজা তো আমার আগেই হয়েছে, আগার পরে মনোজবাবু যে টাকাটা দিচ্ছে 13 বছর হচ্ছে আর কি টাকাটা দেওয়া।
আগামী দিনে কি আরও বেশি টার্গেট থাকবে আপনাদের?
হ্যাঁ, টার্গেট থাকবে, ভালো গাছ দিব, সব উদ্যোগ থাকবে লোকজন, আমাদের অসুবিধা নাই, যত হ্যান্ডিক্যাপ আসবে সবাইকে আমরা টাকা দিব।
হ্যাঁ, আমরা দেখেছি শুধু কালিয়াগঞ্জ নয়, দক্ষিণ দিনাজপুর এবং হচ্ছে হেমতাবাদে ব্লকেরও অনেক প্রতিবন্ধীরা যারা আসছিল তারা তাদেরকে দিয়েছেন আপনারা।
হ্যাঁ হুম হুম আমরা তো দিব না কমিটি আমরা হেল্প করি, কিন্তু আমাদের মনোজবাবু আছে, মনোজবাবু এই টাকাটা দেয় আর কি, ওর হেল্পে আমরা সহযোগিতা করি আর কি।
ও টাকাটাতে আমরা সহযোগিতা করি। এই যে গার্ড দিই, হ্যান্ডিক্যাপ আসে, হ্যান্ডিক্যাপে যখন দেখাশোনা করতে হয়, ওদেরকে চা খাওয়াইতে হয়, হ্যাঁ, মিষ্টি মুখ করাইতে হয়, তারপর যে গাড়িতে উঠাই দিতে হয় হ্যান্ডিক্যাপের, এই পর্যন্ত আমরা করি আর কি। এই যে আমাদের কমিটি করে, দুর্গাপূজার কমিটি করে।
দাদা, আপনি কমিটি কোন পদে, কোন পদে রয়েছেন?
আমার পদ নাই, আমাদের পদ নাই, আমার কিন্তু দায়িত্ব আছে পুরা। আমাদের পদ নাই।
দেখছি আপনি সব কিছু কাজ করেন,
হ্যাঁ, দায়িত্ব আছে আমাদের, লালটু আছে, আমি আছি, আর আমাদের আছে ওই যে ইয়ে,
অনেকেই আছে, মানে পুরো ফুল দায়িত্ব অনুসারে আপনার কাজ করেন।
ফুল দায়িত্ব আমি আছি, ফুল দায়িত্ব আছে লালটু, আর ফুল দায়িত্ব হচ্ছে আমাদের বিপুল দেব শর্মা। হ্যাঁ হ্যাঁ, আর আমার ছেলে হচ্ছে কেশিয়ার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেশিয়ার আমাদের ছেলে আছে, আর বাকি বাদ সবাই আছে সহযোগিতা করে, হেল্প করে। হ্যাঁ, তার মেন দায়িত্ব হচ্ছে আমাদের লালটু, আমি।
আচ্ছা। প্রিয় দর্শক, অনেক ক্লাব দুর্গাপূজা করে, অনেক সংগঠন দুর্গাপূজা করে, দুর্গাপূজা কমিটি রয়েছে। আশা করি রাজ্যের মধ্যে এই যে hat kaliyaganj অঞ্চলের 24তম যে বর্ষ দুর্গাপূজা কমিটি রয়েছে, hat kaliyaganj যে দুর্গাপূজা কমিটি রয়েছে, এই যে মহান কাজগুলো করে প্রতিবন্ধীদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে 500 টাকা একটি করে গাছের চারা এবং মিষ্টিমুখ করায়, আশা করি হয়তো ওয়ার্ল্ডের মধ্যে কোনো ক্লাব বা সংস্থা করে না, যেটা হচ্ছে এই উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের hat kaliyaganj অঞ্চল মোড় দুর্গাপূজা কমিটি যে কাজটা করে, আশা করি ওয়ার্ল্ডের মধ্যে এই ধরনের প্রতিবন্ধীদের পাশে দাঁড়ায় না।
গাছ মিষ্টি প্যাকেট, হ্যাঁ, হাট সর্বজনীন সর্বজনীন।
আমাদের হার্স নিউজের পক্ষ থেকে এই কমিটিকে, দুর্গাপূজার এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ। তারা এত সুন্দর একটা মহান কাজ করছেন মনোজ কুমার মাহাতোর হাত ধরে, যেটা সবথেকে বড়, এরপরে মহান কাজ হতে পারে না যে কমিটির উদ্যোগে হয়, এই জায়গাটাই হয় প্রত্যেক বছরই সপ্তমী বা অষ্টমী হয়। এইবার হয়তো আশা করি আমরা রিকোয়েস্ট করেছি, হয়তো আগে হবে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.